ধারাবাহিকভাবে দুনিয়ার সূচনা লগ্ন থেকে নিয়ে আর আমাদের নবী আম্বিয়া আলাইহিস সালাম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এক লাখ চব্বিশ হাজার নবী আম্বিয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক পাঠিয়েছে। তবে ভাইজানে পাক মাহফিলে বসলে এমন এক মহাগুরুর আলাপ আলোচনা শুনবো, এমন এক মহামানবের আলাপ আলোচনা শুনবো, এমন এক মহান ব্যক্তির আলাপ আলোচনা শুনবো। ধারাবাহিকভাবে যত ধর্মগুরুরা এসেছে তারা নত শিরে মেনে নিয়েছে ইনি হলেন শ্রেষ্ঠ এবং ইনি হলেন আখেরি, এনার পরে আর কেউ শ্রেষ্ঠ এত স্বনামধন্য কেউ আসবে না। সেই মহামানবের আলাপ আলোচনা আমরা এ পাক মাহফিলে বসে শুনবো। আমি চাইলে ঘরেও আলাপ আলোচনা করতে পারতাম, আপনারাও চাইলে এত বড় মাহফিল করে এত টাকা কোটি কোটি লাখ লাখ টাকা খরচ করে এত ইন্তজাম করে কোনো প্রয়োজন ছিল না। কারণ লোকালয়ে করা হচ্ছে, এমন একটা গ্রামের মেন পয়েন্টে করা হচ্ছে, ধর্মের মানুষ, প্রত্যেকটা ধর্মের মানুষ, প্রত্যেকটা জাতের মানুষ, প্রত্যেকটা মানুষ যেন এই জায়গাতে আসতে পারে। তাই তো গ্রামের মেন পয়েন্টে এই জলসা। ঠিক না ভুল বলেন? আমরা চাইলে তো আট বিঘে করতে পারতাম, মতি ঝিলে করতে পারতাম, আমরা চাইলে একদম সেই কিনারায় করতে পারতাম। কেন করি না? প্রত্যেক ধর্মের মানুষ আমাদের যেতে অসুবিধা হবে, কষ্ট হবে, তাই এমন একটা আমরা লোকালয় করব, এমন একটা ফন্ডে করব কোন ধর্মের মানুষের কষ্ট না হয়। আমাদের এই শান্তির বাণী, শান্তির মেসেজ সবার কানে কানে যেন পৌঁছে যায়। তবে ভাইজান, কোরআন শরীফ থেকে একটা আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, যার মাধ্যমে আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। কোরআন শরীফ, আমি আমার হাবিবের জীবন চরিত্র আদর্শকে মানুষের জন্য উত্তম আদর্শ রূপে পাঠিয়েছি। জোরে বলে সুবহানাল্লাহ। কার আদর্শ? আমার আদর্শ নয়, আপনার আদর্শ নয়, অন্য কোন ধর্মগুরুদের আদর্শ নয়, এক লাখ চব্বিশ হাজার নবী আলাইহিস সালামের আদর্শ নয়। তার মধ্যে থেকে আউলা, বেহতার, সব থেকে শ্রেষ্ঠ, সব থেকে আফজাল, সব থেকে যিনি শ্রেষ্ঠ আমার নবীর কথা আল্লাহ জানাচ্ছেন। এনার জীবন চরিত্রের আদর্শটা হলো সব থেকে শ্রেষ্ঠ আদর্শ। আর এনার জীবন চরিত্রের আদর্শের মধ্যে মানুষ পাবে, উপকার পাবে।
যে নবী পৃথিবীর কোনো মানুষকে কষ্ট দেয় না, যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট দেওয়া দূরের কথা, যে নবী কোনো মানুষকে চোখ রাঙিয়ে কথা বলে না, যে নবী চোখ রাঙিয়ে কথা বলা দূরের কথা, এমন কটু কথা বলে না, এমন আঘাত দিয়ে বলে না যে সে মানুষটা কষ্ট পাবে। পরক্ষণে সঙ্গে সঙ্গে আল্লাহ নবী তার কাছে যে হাজির, আপনি কষ্ট পান না তো? যদি বিমার হয়ে থাকে, অসুস্থ ব্যক্তি হয়ে থাকে, তাকে তার যত রকম ভাবে চিকিৎসা করা আল্লাহ নবী সে চিকিৎসা করতেন, যত রকম ভাবে সহযোগিতা করা সে রাসূলুল্লাহ সে সহযোগিতা তাকে করতেন। মানুষকে কেমন করে ভালোবাসতে হয়, মানুষকে কেমন করে কাছে ডেকে নিতে হয়, মানুষকে কেমন করে পিয়ার করতে হয়, মানুষ মানুষের মধ্যে ভালোবাসা কেমন ভাবে তৈরি করতে হয়, এটা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ হলেন এবং সর্বপ্রথম যিনি শিখিয়েছিলেন তিনি হলেন আমার আপনার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে ভাইজান, আজকে দুঃখের বিষয়, আজকে কষ্টের বিষয়, এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় আলাপ আলোচনা এই পাক মাহফিলে আলাপ আলোচনা হচ্ছে, করা হচ্ছে, আলেম ওলামা কেরামরা আসবে। তবে আমাদের এই পাক মাহফিলে আমরা না বসে আমরা রাস্তাঘাটে ঘুরে বেড়াই। আমরা তো সারা জীবন ঘুরতে পারবো, এই পাক মাহফিল, এই পাক জলসা আপনি প্রত্যেকদিন পাবেন না। এই মাহফিলটা, এই জলসাটা শুধু আমার জলসা বা আপনার জলসা, আমার শিক্ষা আপনার শিক্ষা নয়। এই শিক্ষা হলো ধর্মগুরু বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা, যার মাধ্যমে বসলে আপনি নিজে চিনতে পারবেন আপনার রবকে, আমার রবকে, মালিককে চিনতে পারবে। আপনার আদান প্রদান, লেনদেন, ওঠা বসা, চলা ফেরা, আদান প্রদান, সাক্ষাৎ, ব্যবসা বাণিজ্য, সমস্ত রকম কৃষ্টি কালচার আপনি জানতে পারবেন এই পাক মাহফিলে বসে। যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবীর শান শওকাত এত বড়, যে নবীর ইজ্জত এত বড়, সে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বছর মাত্র জীবন জিন্দেগিতে তিনি বেঁচে ছিলেন। তেষট্টি বছর জীবন জিন্দেগিতে বেঁচে থেকে পৃথিবীর মানুষকে জানিয়ে দিলেন, কেমন করে বাঁচতে হয়, কেমন করে মানুষের হক, প্রতিবেশীর হক, মানুষকে ভালোবাসতে হয়, মানুষকে মহাব্বত করতে হয়, গরিবের পাশে দাঁড়াতে হয়, বিধবার পাশে দাঁড়াতে হয়, বিওয়ার পাশে দাঁড়াতে হয়, এতিমের পাশে দাঁড়াতে হয়, মজলুমের পাশে দাঁড়াতে হয়, অসহায়ের মানুষের পাশে দাঁড়াতে হয়, গরিব দুঃখীর পাশে দাঁড়াতে হয়, ভিন্ন ধর্মের মানুষের মানুষের পাশে দাঁড়াতে হয়। এই শিক্ষা শিখিয়েছে আমার আপনার ধর্মগুরু জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবী পৃথিবীর পুরো মানুষকে কষ্ট দেয় না, সে নবীকে কত কষ্ট দেওয়া হয়েছে, সে রসুলকে কত আঘাত দেওয়া হয়েছে, আপনার শুনে অবাক হয়ে যাবে। কোনোদিন কোনো মানুষকে চোখ রাঙিয়ে কথা বলে না, সে নবীকে এমন ভাবে আঘাত করা হলো, এমন করে কষ্ট দেওয়া হলো, তামাম শরীর থেকে রক্ত ঝরিয়ে দেওয়া হলো, তারপরেও তিনি বলছেন আপনার লাগে না তো? তামাম শরীর থেকে রক্ত ঝরে, মাথা থেকে, দাড়ি থেকে, চুল থেকে রক্ত টোপে টোপে পায়ের জুতোতে এসে জমা হয়ে গেছে। তিনি তারপরে উঠে বলছে আপনার কষ্ট হয় না তো? ওই মানুষটা কি করে আল্লাহ নবীকে ফের পরে আবার আঘাত করতে পারে? সে তখন অবাক হয়ে যাচ্ছে, এত মারলাম, এত আঘাত দিলাম, এত কষ্ট দিলাম, তারপরও আপনি আমার জন্য প্রতিশোধ নিলেন না, আমাকে ক্ষমা করে দিলেন, আমাকে মাফ করে দিলেন, এবং আমার শরীরটা, আমার কেমন আছি, আমি কোথায় যাব, কি খাবো, কোথায় যাব, কার সাথে ওঠা বসা করব, কোথায় থাকবো, আমার খবর আপনি নিচ্ছেন। আপনি কত দয়ালু, আপনি কত মায়াবী। তারা এসে আল্লাহ নবীর কাছে পুনরায় এসে এলাকায় ঘুরে যে আবার এসে আল্লাহ নবীর কাছে এসে বায়াত হচ্ছে, আমরা আপনাকে চিনতে পারি না, পরীক্ষা করার জন্য আপনাকে মেরেছিলাম। আমরা তাওরাত কিতাবে পড়েছি, জুবরে পড়েছি, ইনজিলে পড়েছি। এইগুলো কি? এইগুলো তিনটে আসমানি কিতাব, তাওরাত, জুবর, ইনজিল। আমরা পরীক্ষা করার জন্য আপনাকে মানলাম, কারণ আমরা আমাদের ধর্মগুরুতে ধর্মগুরুদের মুখ থেকে শুনেছি, ধর্মগ্রন্থে পড়েছি, আপনাকে যত আঘাত করা হবে আপনি তত নরম হয়ে যাবেন। আপনার মুখ থেকে যে নরম, এই নরম কথা, নরম বাণী আমরা শুনছি, আমাদের দিলটা কেঁদে উঠছে। কাকে মারলাম, কাকে মারলাম? জীবনের তামাম অর্থ, আমাদের সম্পদ আপনার কদমে পায়েতে রেখে দিলাম, আমাদের দরকার নাই। যেই পথে অর্থ আমার উপার্জন করেছিলাম আপনাকে বিলিয়ে দিলাম। আপনি যেমন করে গরিবের পাশে, দুঃখীর পাশে, অসহায়ের পাশে, এতিমের পাশে, বিধবার পাশে, মানুষের ক্ষুধার জ্বালা মেটানোর জন্য তাদেরকে আপনি যেমন করে খাওয়াচ্ছেন, আমাদের অর্থ আপনাকে দিয়ে দিলাম, আপনি খাওয়ান।
আপনি সেবা করেন, আমরা পাশে আছি। এই তো হলো আমার আপনার নবীর আদর্শ, এই তো আমার আপনার নবীর চরিত্র। তাই তো আমার আল্লাহ খুশি হয়ে জানিয়ে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জোরে বলে সুবহানাল্লাহ। যে আবু জাহেলের নাম শুনেছে, ধারাবাহিকভাবে এক একটা মানুষ পৃথিবীর, যেমন নবীরা এসেছে মানুষকে শান্তির বাণী শুনিয়েছে, ঠিক তেমনই করে এক একটা বদমাইশ মানুষ এসেছে, পক্ষে আর বিপক্ষে। যারা বিপক্ষে ছিল কঠোর, নবীকে দমিয়ে দিতে হবে, নবীকে মেরে দিতে হবে, নবীকে শেষ করে দিতে হবে, নাহলে আমাদের বাপদাদু ধর্ম চলবে না, নাহলে আমাদের এই ব্যবসা চলবে না, আমাদের এই রাজত্ব চলবে না, আমাদের ক্ষমতা চলবে না, তাহলে মেরে দিতে হবে। আল্লাহ নবীকে ধারাবাহিকভাবে আবু জাহেল কষ্ট দিচ্ছে, কিন্তু আল্লাহ নবীও হাল ছাড়ে না। আবু জাহেল, তুমি আমার কষ্ট দিতে পারো, তবে জানে মারতে পারবে না, কারণ আমার জানের মালিক আমার আল্লাহ। আমার আল্লাহ যদি তোমার হাতে মউত রাখে, আমার তারপর মউত হবে। কত কষ্ট দেবে, তুমি কষ্ট দিতে দিতে তোমার হাতখানা দুর্বল হয়ে পড়বে, তুমি কষ্ট দিতে দিতে হেঁটে যেতে যেতে তোমার পাখানা দুর্বল হয়ে পড়বে, তুমি কষ্ট দেবে, ষড়যন্ত্র করবে, তোমার মাথার ঘিলু, তোমার দেমাগ, তোমার বুদ্ধি সংকীর্ণ হয়ে যাবে। কিন্তু আমাকারু আমাকার আল্লাহ, আল্লাহু খায়রু মাকিরিন। তোমারও চক্রান্ত হবে, তোমার চক্রান্ত বিজয় হবে না। তুমি যে চক্রান্ত করবে, সে চক্রান্তের মালিক তো আমার আল্লাহ। আল্লাহ আমার মালিক, আল্লাহ আমাকে জানিয়ে দেবে। সে আবু জাহেল এত কষ্ট দিচ্ছে আল্লাহ নবীকে, আল্লাহ নবীকে এমন ভাবে কষ্ট দিলেন, আবু জাহেল ষড়যন্ত্র করলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দুনিয়া থেকে শেষ করে দিতে হবে। ষড়যন্ত্র করার জন্য আবু জাহেল জানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর একটা কৃষ্টি আছে, কালচার আছে, অসহায় মানুষকে দেখতে যায়, অসুস্থ মানুষ হলে তানাকে দেখতে যায়, তানাকে ভালো করার জন্যে তানার কাছে দরিদ্রের পাশে তিনি জানায় পাশে থাকে, অসুস্থ মানুষের পাশে থাকে। আমি আবু জাহেল অসুস্থর ভান করে শুয়ে পড়ে থাকবো আমার বাড়ির মধ্যে, আর একটা আমি কুয়া খুলে দেবো। কি খুলবো? কুয়া খুলবো। আবু জাহেল কুয়া খুলে ফেললেন আর বিজলি ঘাস তার মধ্যে বিছিয়ে দিলেন। নবী মুহাম্মদ আমার ভাতিজা যখন আমাকে দেখতে আসবে, আমি অসুস্থ হয়ে ভান করে শুয়ে রয়েছি, আর আমাকে দেখতে যখনই আসবে কুয়ার মধ্যে পড়ে যাবে। ওই কুয়াতেই আবু জাহেল চাইছে আমার নবী যেন কুয়াতে পড়ে মারা যায়।
ষড়যন্ত্রটা দেখেন কেমন ষড়যন্ত্র। নবীকে মেরে ঝাঁঝরা করেও রাগ মেটে নাই, এবার জানে মেরে দিতে হবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে, নালে আমি আবু জাহেল আমার দাপট থাকবে না, আমি আবু জাহেল আমার ওকাতের মালা বন্ধ হয়ে যাবে, আমার দবদবা বন্ধ হয়ে যাবে।